আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই, কেমন আছেন? আজকে এই ভিডিওতে আমি কথা বলবো আপনারা কীভাবে Telegram অ্যাকাউন্ট বিক্রি করবেন Telegram বোটের মাধ্যমে। তো এই বোটগুলো আমি আপনাদেরকে দিয়ে দেবো ট্রাস্টেড দেখে, প্লাস আমাদের যে লিডার কার্ড আছে এই লিডার কার্ডে আপনারা উইথড্র দিলে সরাসরি আমার কাছ থেকে পেমেন্ট নিতে পারবেন Telegram অ্যাকাউন্টগুলো বিক্রি করে। ওকে, তো এই ভিডিওতে আমি সকল কিছু ক্লিয়ার করে দিব, প্লাস যাদের যে প্রবলেমগুলো ফেস করতে হইতেছে, যেমন দুই তিন দিন লাগে যেতেছে এক একটা অ্যাকাউন্টের ব্যালেন্স ক্লাইম করতে, দুই তিন দিন কিন্তু লাগিয়ে যায় অনেকেরই, কারণ তারা যে ভুলগুলো করে ওইগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। তো চলুন শুরু করি। প্রথমত আমাদের এখানে অ্যাকাউন্টগুলোর ডিভাইস চেক করতে হবে। সেটিংয়ে গিয়ে সেটিংয়ে গিয়ে দেখতে পারবেন আপনার Telegram ডিভাইস কোন কোন ডিভাইসে আপনার Telegram অ্যাকাউন্টটা লগ ইন আছে। ফর এক্সাম্পল আমরা একটা অ্যাকাউন্ট তারা দিমু, তো আমরা সেকেন্ড ডিভাইসে যদি লগ ইন করে রাখি বা অন্য অন্য ডিভাইসে লগ ইন থাকে, সেক্ষেত্রে তো তার কাছেও অ্যাক্সেসটা আছে, আপনি তারা কীভাবে অ্যাকাউন্টটা বিক্রি করলেন? তো যার কারণে চব্বিশ ঘন্টা পর পর টার্মিনেট করতে দেয়। এখানে টার্মিনেটে ক্লিক করে যে ডিভাইসগুলো আছে এগুলো রিমুভ করে দিবেন। অ্যান্ড নেক্সট নাম্বারগুলো কীভাবে সেল করবেন, নতুনরা যারা আছেন ফোকাস দেন, পুরাতন সবাই তো পারেন। নাম্বারগুলো সেল করার জন্য আপনাদের যেটা করতে হবে, আমাদের যে বুটটা আছে এই বুটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, এখানে আসবেন অ্যান্ড আমাদের চ্যানেলে জয়েন হয়ে থাকলে সকল ধরনের আপডেট পেয়ে যাবেন, কখন কোন বুট ওপেন আছে, কোথায় উইথড্র দিবেন, কত করে রেট চলতেছে, কোন দেশের নাম্বার কত। আমরা যেসব মেথডগুলো শেয়ার করবো এই দেশের বুটগুলো শেয়ার করবো যে এখন অ্যাভেলেবেল আছে, এগুলো সেল করতে পারবেন। তো এই বুটের লিঙ্কটা আপনি এখানে পেয়ে যাবেন আমাদের চ্যানেলের মধ্যে, ক্লিক করবেন। আর নেক্সট এখানে আমাদের যেটা করতে হবে, একটা ক্যাপচার দিবে, স্টার্ট করার পরে ক্যাপচারটা ফিল করে দিবেন যেটা আছে ইমেজের মধ্যে। নেক্সট আপনাকে গ্রুপে জয়েন করতে বলবে, গ্রুপে জয়েন করে নেবেন অ্যান্ড তারপরে আবার স্টার্ট করবেন, তাহলে নাম্বার দেওয়ার পরে এরকম আসবো। আর যখন বুটের ক্যাপাসিটি অফ থাকবে তখন কিন্তু আপনি সেল করতে পারবেন না। তো এখন দেখি ট্রাই করে, আমি তো ভিডিওটা লং করে ফেলছি, এই যে দেখেন চার্জ ছিল না, যার কারণে এভাবে রেখে দিছি। এখানে এই নাম্বারটা আমরা সেল করবো, এটার কিন্তু ডিভাইস আমরা টার্মিনেট করে দিছি, ঠিক আছে। তো যার কারণে আমাদের মূলত অ্যাকাউন্টগুলো নেয় না। আমি আপনাদেরকে দেখাই, এখানে আমার একটা ভুলের কারণে দেখেন কতগুলো নাম্বার টার্মিনেট করে দিছে, হয়তো তিন চার দিন টাইম লাইক লাগতেও পারে, তারা যখন ফ্রি হবে তখন টার্মিনেট করে তারপরে অ্যাকাউন্টগুলো নিবে তারা, ঠিক আছে। তাদের হয়ে যাবে, দেন আমাদেরকে পেমেন্টটা করবে। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে আমরা কীভাবে অ্যাকাউন্টগুলো সেল করবো। এখান থেকে নাম্বারটা কপি করে নেবেন অ্যাকাউন্ট বিক্রি করার জন্য। অ্যান্ড আমরা যে বুটের লিঙ্কটা দিব এই বুটে আসবেন, নেক্সট নাম্বারটা পেস্ট করে দিবেন। দেখি তাদের ক্যাপাসিটি এখন অন আছে নাকি, এখানে এটা অফ করে দিছে। সো মূলত এর জন্যই আপনাদের ক্লাইম করতে সময় নেয়, উইথড্র দিতে সমস্যা হয়, কারণ ব্যালেন্সটা আপনি পাইতেছেন না। সো কষ্ট করে ইনকাম করেন, হাতে ঠিক মতন টাকাটা পাইলেন না, তাহলে কি হয়? তো উইথড্র দেওয়ার জন্য কী করতে হইব, উইথড্রয়াল your account এখানে ক্লিক করবেন, মেনুতে ক্লিক করে এখান থেকে উইথড্রয়াল কার্ডে ক্লিক করবেন। আমরা যে বুটগুলো দিব আমাদের কার্ড নেম দেওয়া থাকবে পোস্টের মধ্যেই, এখানে এই যে কার্ড নেম দেওয়া আছে, সেম টু সেম এটাই কপি করে দিতে হবে, উল্টাপাল্টা হলে কিন্তু সমস্যা আছে। ওকে, তারপর এখান থেকে দিয়ে দিবেন নেক্সটে দিয়ে দিলে আমাদের ইউজার নেমে উইথড্রটা চলে আসবে। উইথড্রটা হয়ে গেলে লাইক এরকম আসবে। আপনি কী করবেন, এখান থেকে এই যে পোস্টটা আছে দেখেন, এই যে পোস্টটা আছে এখানে একটা টিক ক্লিক করবেন, ফরওয়ার্ডে ক্লিক করবেন, তারপর এখানে সার্চ বারে সার্চ করবেন আমার ইউজার নেম, ইউজার নেমটা পোস্টের মধ্যে দেওয়া আছে, তো ইউজার নেমে সার্চ করে তারপর এখানে আপনি সেন্ড করে দিবেন, তাহলে হয়ে যাব। নেক্সট আপনি আপনার বাইন্যান্স আইডিটা বা বিকাশ নগদ যেটার মধ্যে আপনি টাকা নিতে চান আপনার নং দিবেন, আমি আপনাদেরকে পেমেন্টটা করে দেবো যত অ্যামাউন্ট এখানে দেওয়া আছে। ওকে, কোনো ধরনের ফুল ফি লাগবে না। আরেকটা বিষয় মনে করাই দিই, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন, যেহেতু এই পর্যন্ত দেখছেন আর আমার কথাটা শুনছেন প্লিজ করে দিন, হ্যাঁ। আর চ্যানেল নতুন হয়ে থাকলে মাস্ট বি সাবস্ক্রাইব করতে পারবেন না, আর নোটিফিকেশন বার উপরে পাঠিয়ে দিবেন। Okay, thank you.